তো সরকার এইবারের বাজেটে ব্যাগেজ রুলসকে সংশোধন করে বিদেশ থেকে শুধুমাত্র বছরে একবারই স্বর্ণ আনায়ন করা যাবে ব্যাগেজ রুলের সুবিধা অনুযায়ী। তো আমরা জানি যে এখন পর্যন্ত একজন বাংলাদেশি নাগরিক উনি কি করতে পারেন, বছরে সর্বোচ্চ তিনবার ব্যাগেজ রুলের সুবিধা নিতে পারেন। আর এই সুবিধাটাকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী তারা যেটা করেছে, যদি আমরা দেখার চেষ্টা করি, আগে নিউজে দেখি যে বছরে একবারের বেশি ব্যাগেজ রুলের আওতায় কি করা যাবে না, আর স্বর্ণ আনয়ন করা যাবে না। তো মূল কথাটা হচ্ছে তিনবার আনা যাইতো। তো বাংলাদেশে যেহেতু স্বর্ণ লিগালি ইম্পোর্ট করা হয় না, তো এই জন্য এই ব্যাগেজ রুলের অধীনে আসতো এবং বিশ্ববাজারের সাথে প্রতি ভরিতে প্রায় বিশ হাজার টাকার মতো দামের ব্যবধান থাকে। তো এই জন্য যারা স্বর্ণ চোরা কারবারি করেন এদেরও কিন্তু লাভবান হয়। তো আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে মোটামুটি আমাদের কি পরিমাণ সেক্ষেত্রে ব্যাগেজ রুলে আমরা পূর্বে নিতে পারতাম আর এখনই বা কি পরিমাণ নিতে পারতেছি, সেই দুটা জিনিস আমরা একসাথেই দেখার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য বেস্ট হবে, আপনারা বুঝতে পারবেন। তো মূল কথাটা দেখেন যে স্বর্ণবার বা স্বর্ণের পিণ্ড যেগুলো আছে, কয়েন বলেন, বিস্কিট বলেন, এগুলো আমরা একশো সতেরো গ্রাম বা দশ তোলা পর্যন্ত আপনি প্রতি ভরি চার হাজার টাকা আপনি কি কি শুল্ক দিয়ে নিয়ে যেতে পারেন লিগালি, বৈধভাবে। এটা হচ্ছে স্বর্ণের বার বা বিস্কিটগুলো। আর যদি আপনি রৌপ্য নিতে চান সেটাও নিতে পারেন, নর্মালি রৌপ্য কেউ নেয় না। আর এর পাশাপাশি আপনি স্বর্ণ যেগুলো বাইশ ক্যারেট পর্যন্ত, চব্বিশ ক্যারেট না, বাইশ ক্যারেট পর্যন্ত আপনি স্বর্ণ নিয়ে যেতে পারেন হচ্ছে যে একশো গ্রাম পর্যন্ত সেটা। তবে যাতে কোনো প্রকার স্বর্ণের যেই আপনার জিনিসগুলো থাকবে অলংকার, এগুলো যাতে কি না হয়, বিশটার বেশি যাতে না হয়, এই জিনিসটা বলা হচ্ছে যে একজন যাত্রী বিদেশ থেকে ঘোষণার মাধ্যমে, ঘোষণা প্রদানের মাধ্যমে অনধিক একশো সতেরো গ্রাম এবং দুইশো তোলা পর্যন্ত স্বর্ণ বা স্বর্ণপিণ্ড। আর যদি অলংকার হয় আপনাকে ঘোষণা দিতে হবে না, ঘোষণা ছাড়াই একশত গ্রাম অলংকারের স্বর্ণ অলংকার আপনি নিয়ে যেতে পারবেন। তবে কথা হচ্ছে যদি এর বেশি একশো গ্রামের বেশি যদি আপনি লুকায়িত অবস্থা অলংকার নিয়ে যান, সেটা কিন্তু বাজেয়াপ্ত হয়ে যাবে। তো এই যে ব্যাগেজ রুলটা আছে, ব্যাগেজ রুলের মধ্যে এখন পর্যন্ত যা যা দেওয়া আছে, যেটা প্রবাসীরা আমরা সবাই দাবি করতেছিলাম যে আসলে মোবাইলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হয় যে মোবাইল দুটার বেশি নিতে গেলেই আপনাকে কর দিতে হয়। আর কি কি আছে একটু জাস্ট আমরা দেখে নেওয়ার চেষ্টা করি, যেহেতু আমরা এই রিলেটেড ভিডিও তৈরি করতেছি, অনেকেই অনেক দিন হয়েছে এই রিলেটেড ভিডিও তৈরি করা হয় না, একটু আমরা দেখার চেষ্টা করি যে এখান থেকে পাঁচ হাজার মার্কিন ডলার বা তার সমপরিমাণ আপনি কি করতে পারবেন, আপনি নগদে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ঘোষণাপত্র দিতে হবে না। আর যদি আপনি টেলিভিশন নিতে চান, এখনও ওই আগেরটাই আছে, এবারের বাজেটও সংশোধন করা হচ্ছে না। তিরিশ থেকে ছত্রিশে দশ হাজার দিতে হবে, সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশে বিশ হাজার দিতে হবে, তেতাল্লিশ থেকে ছিচল্লিশে তিরিশ হাজার, সাতচল্লিশ থেকে বাহান্ন পঞ্চাশ হাজার, তিপ্পান্ন থেকে পঁয়ষট্টি সত্তর হাজার, আর ছেষট্টি ইঞ্চির মধ্যে সকল ক্ষেত্রে নব্বই হাজার টাকা দিতে হবে। আর মোবাইল সেট আপনার নতুন হোক বা পুরাতন হোক, দুইটা আপনার জন্য ফ্রি। তো নতুনের ক্ষেত্রে অনেকেই মনে করবেন যে প্যাকেটে নিয়ে যান, প্যাকেটটা খুললেই আপনার পুরাতন হয়ে যাচ্ছে, তো প্যাকেটটা খুলে নেবেন, সবচেয়ে বেস্ট হচ্ছে এখানে। তো নতুন মোবাইল ফোন যদি দুইটার বেশি হয় তখন আপনার যদি তিরিশ হাজার টাকা পর্যন্ত দাম হয় তাইলে পাঁচ হাজার টাকা, যদি তিরিশের বেশি কিন্তু ষাট হাজার টাকা পর্যন্ত হয় তাইলে দশ হাজার টাকা, আর ষাট হাজার টাকার বেশি হলে পঁচিশ হাজার টাকা মোবাইলে দিতে হবে। এটা আমরা আশা করব যে অ্যাটলিস্ট এই স্বর্ণের মতো এই ক্ষেত্রেও করা প্রয়োজন যে এই ব্যাগেজ রুলটা কি করতে পারবে, এই যে প্রবাসীরা বছরে একবার ব্যবহার করতে পারবে, অ্যাটলিস্ট সেখানে তারা পাঁচটা মোবাইলের নিয়ে যাওয়ার অনুমতি দেওয়ার আমরা তাদেরকে বলবো। পাশাপাশি প্রয়োজন পড়লে তার মধ্যে আপনি দাম নির্ধারণ করে দিতে পারেন, নানা প্রকার আইডি কার্ড দেখতে পারেন, কারণ একজন প্রবাসী নিজেরই বর্তমানে দুইটা মোবাইল ফোন প্রয়োজন, পাশাপাশি স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন তো আছেই। তো এটা প্রবাসীদের জন্য আমরা আশা করি যাদের কাছে প্রবাসী কার্ড থাকবে একটা প্রবাসী কার্ড দেওয়া যেতে পারে, তো সেই কার্ডের তথ্য থাকতে পারে, তো সেই হিসাবে কাজটা করা যেতে পারে। এরপরে যদি আমরা দেখি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ স্বর্ণবার রৌপ্যবার আমরা দেখেই ফেললাম, আর অতটা গুরুত্বপূর্ণ তেমন কিছুই নেই। মূলত যদি আমরা দেখি যে সেক্ষেত্রে আপনি যে জিনিসগুলো ফ্রি নিয়ে যেতে পারবেন এর মধ্যে সর্বোচ্চ পনেরো বর্গমিটার আয়তন বিশিষ্ট কার্পেট, দুইটি ব্যবহৃত সেলুলার ফোন, ওই তো নতুনগুলোকে খুললে আপনার ব্যবহৃত হয়ে যাবে। মোটামুটি এটাই গুরুত্বপূর্ণ, এর চাইতে আর বেশি কিছু না। তো যাই হোক, আশা করি যারা এই ব্যাগেজ রুলের আওতায় অবৈধভাবে স্বর্ণের ব্যবসা করতেছিলেন এদেরকে লাগামটা টেনে ধরা হচ্ছে, বছরে শুধু একবারই সুবিধাটা পাওয়া যাবে। পাশাপাশি আমরা বাংলাদেশ সরকারকে রিকোয়েস্ট করব যে স্বর্ণের দাম নির্ধারণের ক্ষেত্রে বাজুস থেকে এটা না রাখাই প্রয়োজন। আর বাজুস যদি নির্ধারণ করে বিশ্ববাজারের সাথে প্রতিদিন যাতে আপডেট করে, দুই দিনই বিশ্ববাজারের সাথে কি জন্য কি দুঃখে না আপনি আমদানি করেন না রপ্তানি করেন, কি দুঃখে আপনার বিশ হাজার টাকা পার্থক্যটা থাকবে, আপনার দুই তিন চার হাজার টাকা ডলার কনভার্ট রেট হিসাবে পার্থক্য থাকতে পারে, কিন্তু বিশ হাজার টাকা কি দুঃখে পার্থক্যটা থাকবে? যদি এই পার্থক্যটা নামিয়ে নিয়ে আসা হয়, পাঁচ হাজার টাকা করা হয়, তখন কেউ আর অবৈধ পন্থায় স্বর্ণ নিয়েই যাবে না, চোরাচালান করবে না। কারণ এখন এক ভরি একটা স্বর্ণের বার যেখানে দশ ভরি নিয়ে যাইতে পারলে তার এক লক্ষ টাকা এমনি লাভ হয়ে যায়। তো এই জন্য আশা করি এটা তারা দ্রুতই বন্ধ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।